হ্যালো, কেমন আছো সবাই? লাইভটা জয়েন করো। হ্যালো, কি খবর বলো বলো, কি খবর? খাওয়া দাওয়া হয়েছে? না না, নষ্ট হয়ে গেল। কি খবর? কি আবার কিছু বলছো না? বলো বলো। Like done, okay, like done. Hello, সবাই লাইক ডান করবে, যারা লাইভ আসবে সবাই লাইক ডান করবে। বলো প্রবাসী, প্রবাসী বাবু কেমন আছো? বলে দিন। এই কি ব্যাপার, কমেন্ট করছো না? তাড়াতাড়ি ফটাফট কমেন্ট করো। দেখতে পাচ্ছ কত সুন্দর বিল্ডিং, চারিদিকে কত সুন্দর জায়গা। একটু ব্যাগটাও দেখাই। মেঘলা দিন, মেঘলা দিন লাগছে, কত সুন্দর জায়গা বলে মনে হচ্ছে।
ভালো লাগছে। যারা লাইভে জয়েন করেছো প্লিজ একটা করে লাইক করে দেবে আর একটা করে কমেন্ট করে দেবে। এ প্রবাসী বাবু, আপনি ভিডিও কলে জয়েন করেন, আপনি প্লিজ ভিডিও কল জয়েন করেন। আপনি তো জানেন কোথায় থেকে ভিডিও কলটা জয়েন্ট হতে হয়। প্লিজ my request accept করুন। প্রবাসী বাবু কি আছেন না চলে গেছেন? প্রবাসী বাবু আপনি কি লাইনে আছেন? আপনার কোনো রিপ্লাই নেই। প্লিজ যারা টপে আছেন একটা করে কমেন্ট করবে আর সুন্দরভাবে একটা লাইক করে দেবে। দেখতেই পাচ্ছ সুন্দর আবহাওয়া, সুন্দর মৌসুম, কত সুন্দর লাগছে। তোমাদের মনে কি হচ্ছে প্লিজ একটু জানাবে। আবহাওয়াটা সোজাসুজি লাইভ দেখাচ্ছে এটা হরিদার পার্ক। সাহেব মোল্লা এমডি সাহেব কেমন আছো? দেখতে পাচ্ছ কত সুন্দর মৌসুম, কত সুন্দর জায়গা। সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করবে, লাইক করবে। কি অনেক পরদেশি, হুম পরদেশি বাবু আছে। রাত লাগেনি না এখনো? না না এখনো রাত লাগেনি তো, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ আবহাওয়াটা, এখনই রাত লাগেনি তো, এখনো এখনো রাত লাগেনি, এখনো বেলা আছে অবশ্যই, তবে রাত লাগবে। রাত লাগলে সমস্যা নাই।
মজুমদার আপনি কোথা থেকে বলছেন প্লিজ একটু বলবেন। নতুন? হ্যাঁ আমি নতুন, আমি কিচ্ছু জানি না, এই এলাম কিছুদিন হলো। তো প্লিজ আপনারা সকলে একটু কমেন্ট আমাকে সাপোর্ট করবেন আর আমার পাশে থাকবেন। আমি জানি না সঠিক কীভাবে ভিডিও বানাতে হয়, কীরকম পারফরমেন্স করতে হয় সঠিক আমি জানি না, তবে প্লিজ আপনারা একটু কমেন্টে বলে দেবেন, তাহলে আমি আপনাদের মতো ভিডিও বানানোর চেষ্টা করব, কথা বলার চেষ্টা করব। উনির বাড়ি কোথায়? প্রবাসী বাবা আপনি একটু ভিডিও কল অ্যাকসেপ্ট করুন না, ডুইট করুন লাইভটা। আপনি তো জানেন কিভাবে আসতে হয়, আপনি পুরনো টিম। শেয়ার দিন, অ্যাড করি, কি করে শেয়ার দেবো আমি তো সেটাও জানি না। হচ্ছে না তো, শেয়ার দিন। আমি এখান থেকে কিভাবে শেয়ার দেবো আমি সঠিক বুঝতে তো পারলাম না, এখান থেকে কিভাবে হয় তো একটু জানিয়ে দেবেন আমাকে, এখান থেকে কিভাবে শেয়ার দিতে হয় আমি বুঝতে পারছি না, প্লিজ একটু জানিয়ে দেবেন কিভাবে শেয়ারটা দিতে হয়। আপনি ভিডিও কলে আসার জন্য কিভাবে শেয়ারটা দিতে হয় আমি বুঝতে পারছি না। লাইভটা করছেন সেই লাইভ। হ্যাঁ
என்ன பண்ற?
লাইভটা আমি শেয়ার দিয়েছি, তাহলে লাইভটা ভিডিও করা যাবে। লাইভটা আমি শেয়ার দিয়ে দিয়েছি যে আপনাকে প্রবাসী বাবু। তাহলে বোঝা নিজের পাগল হয়ে যাবে মনে হচ্ছে। কেন পাগল হয়ে যাব? কেন পাগল হয়ে যাব? What is this বলুন। জিও তোমার লাইক বলে বলছে। এই তো বসে আছি, নতুন হবে চালু। ও নতুন চালু করব তাই তো? কেন এটার ভিতর থেকে কি করা যাবে না নাকি? নতুন লাইভ চালু না করা, এটার ভিতর থেকে কি অ্যাড করা যায় না? বলছি এটার ভিতর থেকে কি লাইভ অ্যাড করা যায় না? আপনারা কেউ যাবেন না, এখন ডুইট লাইভ হবে। প্লিজ আপনারা সকলেই লাইভটা জয়েন করবে। আমি এই মুহূর্তে আবার লাইভ জয়েন করছি।